আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নের প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে আমরা প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। তো উদ্দীপক সহ যে প্রশ্নটি এসেছিল, এই যে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে চিত্র এক, চিত্র দুই, চিত্র তিন, তিনটা চিত্র আছে, হচ্ছে উদ্দীপক। উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। তো ক নাম্বার আর খ নাম্বার আগে লিখি, তারপরে আমরা গ ঘ উত্তর দিব। ক নাম্বারে বলছি ইবিসিডিআইসি কোড কি। তো ইবিসিডিআইসি কোড হচ্ছে বিসিডি কোডের এক্সটেনশন, অর্থাৎ এর পূর্ণরূপ হচ্ছে extended binary coded decimal information code, এটা হচ্ছে পূর্ণরূপ। অন্যভাবে বলতে পারি বিসিডি কোডের সাথে আরও চার বিট যুক্ত করে, চারটা বিশেষ করে জোন বিট যুক্ত করে যে আট বিটের কোড হয় তাকে ইবিসিডিআইসি কোড বলে। ইবিসিডিআইসিটা আলফা নিউমেরিক কোড এবং এটি আট বিটের কোড, অর্থাৎ বিসিডি কোডের সাথে বিসিডি কোডের শুরুতে চারটি বিট যুক্ত করা হয়, নতুন জোন বিট। তাহলে বিসিডি কোডের চার বিট আর এই চারটা জোন বিট, মোট আট বিটের কোড। এবং এই ইবিসিডিআইসি কোড ব্যবহার করে two to the power eight সমান দুইশো ছাপ্পান্নটি প্রতীক প্রকাশ করা যায়। তো এইভাবে আমরা ইবিসিডিআইসি কোডের ব্যাখ্যা দিতে পারি। তো এবার এই যে যেমন নয়ের বিসিডি কোড হচ্ছে এইটা, এর সামনে আরও চারটা বিট যুক্ত করে এই মোট আট বিটের ইবিসিডিআইসি কোড হয়েছে। তো অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে এক মার্কসের জন্য কি এত বড় করে লিখবো? না, এক মার্কসের জন্য উপরে দুই লাইন লিখলেই হবে। আমি মূলত একটু ব্যাখ্যা দিয়েছি যাতে শিক্ষার্থী এমসিকিউ আসলে পারে। এবার আবার উদ্দীপকে ফিরে এলাম। খ নাম্বারে বলেছে তিন যোগ তিন যোগ তিন সমান এগারো কীভাবে সম্ভব ব্যাখ্যা করো। তো তিনটা তিন যোগ করে নয় হয়, নয়ের অক্টাল কিন্তু এগারো। তাহলে আমাদের এইভাবে ব্যাখ্যাটা দিতে পারি। এই যে লক্ষ্য করি, সময় সেভ করার জন্য আগে থেকে কিছু লিখে রেখেছি। উত্তর খ, তিনটা তিন যোগ করে এগারো সম্ভব। এক্ষেত্রে বামপক্ষ দশমিক নয়, তিনটা তিন যোগ করে নয়, আর ডান পক্ষ এগারো হচ্ছে অক্টাল। এখন বামপক্ষ দশমিক নয় সমান এগারো, এটা আমাদের প্রমাণ করে দেখিয়ে দিতে হবে। যেমন তিনটা এক যোগ করে নয় হয়, নয়ের অক্টাল আমরা নির্ণয় করে দেখিয়ে দিব। যাই নয়ের অক্টাল নির্ণয় করি। নয়কে যদি অক্টাল নির্ণয় করতে চাই তাহলে আট দিয়ে ভাগ করব। আট দিয়ে ভাগ করলে আট একে আট, আর ভাগ শেষে এক থেকে যায়। আবার এই এককে যদি আট দ্বারা ভাগ করি তাহলে এই ভাগ করা যায় না, এক ছোটো আট বড়, তখন এখানে শূন্য হবে, আর এই এক ভাগ শেষ হিসেবে শেষে লিখব। এবার আমরা যদি সাজিয়ে লিখি এক এক, উত্তর হবে কত? এক এক, এবং এই এগারো, অর্থাৎ বামপক্ষ নয়, এই তিনটা যোগ করে যেটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, আর ডান পক্ষে এগারো হচ্ছে অক্টাল সংখ্যা ভিত্তি আট।
বাম পক্ষ যদি দশমিক হয়, তিনটা তিন যোগ করে নয়, তার সমতুল্য অক্টাল হচ্ছে আট ভিত্তিক এগারো, তাহলে দুই দিক সমান হয়। এইভাবে আমরা ব্যাখ্যাটা দিতে পারি খ নাম্বারের। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের এই গ নাম্বারে বলেছে চিত্র দুইকে কি ধরনের গেট বলা হয় ব্যাখ্যা করো। এই যে এটা হচ্ছে চিত্র দুই, এটা চিত্র দুই। এখন চিত্র দুইকে কি ধরনের গেট বলা হয়? চিত্র দুই এইটুকু অর, অরের সাথে নট যুক্ত করে এটা নর গেট, কিন্তু এটা নর গেট। তাহলে নর গেট এর ব্যাখ্যা দিতে হবে। এখন একটা কথা আছে, নর গেট এর ব্যাখ্যা দেওয়ার পাশাপাশি নর গেটের সার্বজনীনতা প্রমাণ করে দেখাবো, কারণ নর গেট একটি সার্বজনীন গেট। যাই সমাধানের চেষ্টা করি। এই যে চিত্র দুইয়ে উল্লেখিত গেটটি হচ্ছে নর গেট। তো নর গেট একটি সার্বজনীন লজিক গেট। কেন সার্বজনীন লজিক গেট? কারণ এই নর গেট ব্যবহার করে অর গেট, অ্যান্ড গেট এবং not gate বাস্তবায়নের মাধ্যমে এর সার্বজনীনতা প্রমাণ করা যায়। আমাদের প্রশ্নে বলেছিল যে এই গেটটি কী ধরনের গেট ব্যাখ্যা করো। তো আমি বললাম যে এই গেটটি হচ্ছে সার্বজনীন গেট। এখন কেন সার্বজনীন সেটা প্রমাণ করে দিতে হবে। তার জন্য নর গেট দ্বারা অর গেট বাস্তবায়ন করব, অ্যান্ড বাস্তবায়ন করব এবং নট বাস্তবায়ন করার মাধ্যমে প্রমাণ করে দিব এটা হচ্ছে সার্বজনীন গেট। তো যাই সমাধান করার চেষ্টা করি। প্রথমে নর গেট দ্বারা not gate বাস্তবায়ন করব। কোনো একটি নর গেটের সকল ইনপুট সমান হলে এর আউটপুট not গেটের কাজ করে। কোনো একটি নর গেট, যেমন আমি যদি একটা নর গেট আঁকি এখানে এ এ আবার এটাও এ, এ একবার সোজা গেছে একবার এদিক দিয়ে ঘুরে গেছে, দুইটাই কিন্তু এ। তাহলে এটা দিয়ে যদি আমি একটি নর গেট আঁকি, যে এটা নর গেট, অরের সাথে নট যুক্ত করে নর গেট, তাহলে এই যে নর গেটটা হলো এটার আউটপুট হবে A plus A, A plus A এর উপরে এই নট হবে, এ আর এ যোগ করে এ, তো এ এর উপরে নট, তাহলে এ আর এ যোগ করে দুইটা এ যোগ করে যদি একটা এ হচ্ছে, ফাইনালি এটার আউটপুট নটের কাজ করবে। সেজন্য আমরা এখানে নট গেটটাই যে অঙ্কন করে দিলাম, এই বিশেষ করে এই এ নট যে পাইলাম সেটা দিয়ে not gate অঙ্কন করলাম। তার মানে কি নর গেট থেকে not gate বাস্তবায়ন হয়েছে। আবার নর গেট থেকে যদি অর বাস্তবায়ন করতে চাই, নর গেট থেকে অর গেট বাস্তবায়ন, তাহলে দুইটা গেট দরকার হবে, দুইটা নর গেট দরকার হবে এবং দুইটা নর গেটের প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হবে। যেমন আমি যদি লক্ষ্য করি এই একটা নর গেট যার ইনপুট এ আর বি, এ আর বি যোগ করে তার উপরে যে নট, মানে কি এটা এ প্লাস বি not, এটা নর গেট। এখন এই যে আউটপুট বের হয়েছে এখানে, এই প্রথমটির আউটপুট মানে কি এটা হচ্ছে আউটপুট, এইটা দিয়ে আবার এখানে একটা নর গেট আঁকবো। তাহলে এই এই লাইনটাও A not A plus B not, নিচের লাইনটাও কিন্তু এ প্লাস বি not, কারণ এই লাইনটা একবার সোজা গেছে একবার এই দিক দিয়ে ঘুরে গেছে। এখন এইখানে যদি এটা নর গেট আঁকি তাহলে কি হবে, A plus B not, প্লাস আবার এ প্লাস বি not, এর উপরে একটা নট। এখন আমি যদি এই দুটো যোগ করি একটা হবে A plus B double not, R double নটে কাটা যে এ প্লাস বি হয়, আর এ প্লাস বি মানে কি, এটি আমি অর গেট পেলাম, এটা অর অপারেশন। এখন আমরা কি করি, নিচে এটা দিয়ে একটা গেট আঁকিয়ে দেবো, এই যে এ প্লাস বি, এটা হচ্ছে অর গেট, এটা দিয়ে লজিক গেট অঙ্কন করলাম। এবার এই নর গেট দ্বারা ন্যান গেট অ্যান্ড গেট বাস্তবায়ন করব। অ্যান্ড নর গেট দ্বারা অ্যান্ড বাস্তবায়ন করার সময় তিনটা গেট দরকার হবে। তিনটা তিনটা গেট কিভাবে দরকার হবে লক্ষ্য করি, তিনটা যে গেট নিয়ে আমি তৈরি করব সেক্ষেত্রে প্রথম দুইটির আউটপুট তৃতীয়টির ইনপুট হবে। যেমন এই একটা নর গেট যার আউটপুট হবে A not, A plus A সমান এ not, A not. আবার এই একটা নর গেট যার আউটপুট হবে এই সমান বি not, এটার আউটপুট এ not, এটার আউটপুট বি not. এখন কি বলেছে, প্রথম দুইটির আউটপুট তৃতীয়টির ইনপুট হবে। তাহলে যে প্রথম দুইটির যে এই এটার আউটপুট এটা, এটার আউটপুট এটা, এটা এই তিন নাম্বার যে গেট রাখবো এটার ইনপুট হিসেবে ব্যবহার হবে। সেই জন্য এই দুইটা ইনপুট হিসেবে আর একটা নতুন আমরা নর গেট তৈরি করব। এইখানে যে আউটটা আউটপুটটা বের হবে এটা A plus A not plus B not তার উপরে নট, যেমন A not plus B not তার উপরে নট, তার উপরে মানে কি এই নটটা। এখন এটা যদি সরল করি তাহলে এ এ প্লাসটা ইন্টু হবে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী, তাহলে কী হবে A double not plus into B double not, R double নটে কাটা যে এখানে এ বি হবে। তো এ বি মানে কি, আমরা কিন্তু অ্যান্ড গেট পেলাম, তাহলে এটা দিয়ে আমি অ্যান্ড গেট অঙ্কন করব। এই যে এ আর বি দিয়ে আমরা একটা অ্যান্ড গেট অঙ্কন করে দেখাবো, এই এই চিত্র অনুযায়ী অ্যান্ড গেট অঙ্কন করে দেখাইলাম। তার মানে কি এখানে নর দিয়ে শুরু করে আমরা ফাইনালি অ্যান্ড পাইলাম। তো এই নর গেট দ্বারা অর গেট, অ্যান্ড গেট এবং not gate বাস্তবায়নের মাধ্যমে সার্বজনীনতা প্রমাণ করা হলো। That is নর গেট হচ্ছে একটি সার্বজনীন লজিক গেট। আচ্ছা, এবার উদ্দীপকের ঘ নাম্বারে কি বলেছিল, শুধু চিত্র এক এর গেট দ্বারা চিত্র তিন গেট বাস্তবায়ন করা সম্ভব কি ব্যাখ্যা করো। দারুণ প্রশ্ন। এক হচ্ছে এই অ্যান্ডের উপরে নট মানে গেট ন্যান্ড গেট, ন্যান্ড, আর চিত্র তিন হচ্ছে এক্স নর। এখন বলছে তিন গেটকে এক দ্বারা বাস্তবায়ন করতে হবে, অর্থাৎ এখানে বলতে চাচ্ছে ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করতে হবে। তো ন্যান্ড গেট দ্বারা যদি এক্স নর গেট বাস্তবায়ন করি তাহলে আমরা এইভাবে করতে পারি, ঘ নাম্বার উত্তর লিখতে পারি, চিত্র এক হচ্ছে একটি ন্যান্ড গেট এবং চিত্র তিন হচ্ছে একটি এক্স নর গেট। তাহলে ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করা সম্ভব কি না তা নিচে দেওয়া হলো। আচ্ছা, এক্স নর গেটের আউট সমীকরণ কি জানা আছে? এইটা এক্স নর গেট সমীকরণ কিন্তু এইটা, এখন এটার আরেকটা সমার্থক সূত্র আছে, সেটা হচ্ছে A A B plus A not B not, এটা তো আমরা জানি, এটার একটা সূত্র আছে কিন্তু, সেটা হচ্ছে এইটা মৌলিক উপস্থাপন, A B plus A not B not, এই যে এইটার সমার্থক সূত্র এইটা এইটা। এখন এটা কিন্তু এই নর গেট দ্বারা, ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করা যাবে না। এখন এটাকে যদি ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে হয় তাহলে এই প্লাসের উপরে নট দিয়ে ডি মর্গানের সূত্র অনুযায়ী ভাগ করে আমাদের এটা ইন্টু করে নিতে হবে, অ্যান্ড করে নিতে হবে। তো যাই সমাধান করার চেষ্টা করি। এটা এখানে তুললাম, এটার উপরে নট দিতে হবে। এখন নট একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে, ডাবল দিতে হবে, একটা দেওয়া যাবে না। যেখানে সেখানে আমরা নট ব্যবহার করতে পারবো, ডাবল, একটা না, কারণ এ ডাবল not সমান এ, তাহলে ডাবল নটে নটে কাটা যেয়ে আবার এটা ফিরে পাবো। সেজন্য আমরা এটাকে ন্যান দ্বারা, ন্যান গেট দ্বারা বাস্তবায়নের জন্য এ ডাবল not দিলাম। এবার এই নিচের নটটা যদি ভাঙ্গি তাহলে কি হবে, ইন্টুটা, এই প্লাসটা ইন্টু হবে, আর ওই উপরে এই নিচের নটটা ভেঙে দুই ভাগে ভাগ হয়ে যাবে। এখন অনেকের মনে হতে পারে কেন ইন্টু করব, একটু পরে বলছি কেন করব, আগে আমি সমাধান করি। এই যে এইটা এখানে লিখলাম, এবার এই নিচের নটটা ভেঙে দুই ভাগে ভাগ করার কারণে এই প্লাসটা ইন্টু হলো আর এই উপরের নটটা থেকে গেল। এখন ন্যান বলতে কি বোঝায়, গুণের উপরে নট, তাহলে এ আর বি গুণ, তার উপরে নট, মানে এটি দ্বারা ন্যান তৈরি করা সম্ভব। আবার এই যে এইটা এইটা মাঝখানে গুণ, গুণের উপরে নট, মানে এটি দ্বারাও ন্যান তৈরি করা সম্ভব। এ not be not দ্বারাও ন্যান গেট তৈরি করা সম্ভব। এ not be not গুণ করে তার উপরে আবার আর একটা নট, মানে এটি দ্বারাও ন্যান গেট তৈরি করা সম্ভব। তার মানে কি আমরা সমীকরণটা এমন এক পর্যায়ে নিয়ে আসলাম, এই ফাংশনটা দিয়ে এখন আমরা ন্যান গেট তৈরি করতে পারবো। তাহলে ন্যান গেট আঁকবো, যাই ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করবো। দুইটা ইনপুট, এই যে এখানে আমি সূত্রটা নিয়ে এসে রাখলাম, এ এ এ টোটালটা, এ আর বি দুইটা ইনপুট, এ একটা আর বি একটা, দুইটা ইনপুট, দুইটা লাইন নিলাম। প্রথমে এ আর বি গুণ হয়েছে, এ আর বি গুণ হয়েছে, গুণ হয়ে তারপরে নট, মানে কি এই যে ন্যান গেট হয়েছে। এই যে এই লাইনটা কিন্তু A B not, A B not, A R B গুণ হয়েছে। তারপর এটা কি A not B not, এ নটটা আমরা ন্যান করতে হবে, কিন্তু ন্যান গেট আঁকতে হবে। এই যে এটা আমরা ন্যান গেট তৈরি করলাম, অ্যান্ডের উপরে নট, এটা হচ্ছে এ নট বলতে পারি। আবার বি not, B not এখান থেকে নিব, এটা আমরা এটা বি not এখান থেকে বের করে নিলাম, তাহলে এটা পেলাম এ নট, এটা পেলাম বি not. এখন এখানে কি হয়েছে, এ not R B not আবার কিন্তু গুণ হয়েছে, গুণের উপরে নট, তার মানে এ নট আর এই বি not, এই দুইটা আমরা গুণ করব, গুণের উপরে আবার নট। এই যে লাইনটা বের হলো, এই লাইনটা হচ্ছে এইটুকু, এইটুকু A not into B not into তার উপরে not, A not B not, তার উপরে আবার আর একটা নট. এবার কি হয়েছে, এইটুকুর ফলাফল এইটা, এটুকুর ফলাফল এইটা, এই দুটি কি হয়েছে আবার গুণ হয়েছে, গুণ তার উপরে নট। তো গুণ করার জন্য আমরা একটু নিচে নিয়ে আসবো, উপরে নিয়ে যাব, এখানে আবার গুণের জন্য অ্যান্ড গেট, তারপর এই টোটাল নটটার জন্য এই নট। তা এই লাইনটা পেলাম কি, এইটা ইন্টু এইটা, এইটা এইটুকু, এইটা এইটুকু, তারপরে আরেকটা নট। এখন কিন্তু এই যে এটার সাথে মিলে গেছে। তার মানে কি এখানে যতগুলি গেট অঙ্কন করেছে সবগুলো কিন্তু ন্যান্ড গেট, অ্যান্ডের সাথে নট যুক্ত, তাই না? এইভাবে আমরা এই এক্সনর গেটকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।